তার এই উদারতা আন্তরিকতাটাকে ভুলভাবে প্রচার করার, প্রকাশ করা আমাদের জন্য মোটেও ঠিক হবে না। আমাদের আসলে উদার হওয়াই উচিত। জামাত ইসলামের আমির সবাইকে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, এই বিষয়টাকে নিয়ে গোটা বাংলাদেশ তোলপাড় আমরা দেখতে পাচ্ছি। জামাত ইসলামের আমির তিনিও মাজলুম মানুষ, তার পরিবার মাজলুম। তিনার চাইতে ইসলামী আন্দোলনের প্রতি, রাজনীতির প্রতি, এদেশের প্রতি মায়া আমার বেশি, এটা যদি আমি বলি আমার মনে হয় আমি খুব সঠিক কথা বলতে পারিনি। তিনার এই কথাটাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, কারণ গোটা দেশবাসী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, হিন্দু, মুসলমান সবাই যখন ডাক্তার শফিকুর রহমানকে খুব সিরিয়াসলি গ্রহণ করছে, ঠিক সে সময় তাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তার একটি বক্তব্যকে ভিন্নভাবে জাতির সামনে অনেক উপস্থাপন করছে। সেটা হচ্ছে তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন। গত এই 15-16 বছরের জুলুমের যেই কষ্টটা, সেটাকে সামনে নিয়ে তিনি কিভাবে সবাইকে ক্ষমা করে দিলেন, তিনি এই কথাটা কিন্তু স্পষ্ট করেছেন, ক্লিয়ার করেছেন। সেটা হচ্ছে দলীয়ভাবে জামাত ইসলামী ক্ষমা করে দিয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে যাদের হাত গেছে, পাও গেছে, চোখ গেছে, মাজলুম হয়েছে, ফাঁসি যাদের দেওয়া হয়েছে, মিথ্যা মামলা যাদের দেওয়া হয়েছে, হয়রানি যাদের করা হয়েছে, তারা মামলা করতে পারবেন এবং মামলা করবেন এবং সেই মামলায় জামাত ইসলামী সহযোগিতা করবেন, এটা ক্লিয়ার করেছেন। তাহলে জামাত ইসলামী দলীয়ভাবে তার জায়গা থেকে আমির আমিরের মতো কথা বলেছেন, উদারতা দেখিয়েছেন, সবাইকে আমরা ক্ষমা করেছি, কিন্তু ব্যক্তি পর্যায়ে যে সমস্ত ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সেটার কাফফারা নিতে পারবেন, তারা মামলা করতে পারবেন, সেখানে জামাত ইসলামী সহযোগিতা করবে বলেছেন। অতএব তার এই উদারতা আন্তরিকতাটাকে ভুলভাবে প্রচার করার, প্রকাশ করা আমাদের জন্য মোটেও ঠিক হবে না। আমাদের আসলে উদার হওয়াই উচিত। তবে এক্ষেত্রে কিছু কিছু জায়গাতে ভিন্নতা থাকবে, এটাই আমাদের প্রত্যেকটা আসলে মুমিনের চিন্তা হওয়া উচিত। কথা কনভার্ট করা, এগুলার কারণে আমাদের ভ্রাতৃত্ব নষ্ট হয়, আন্তরিকতা নষ্ট হয়, এই বিষয়টা আমরা ইনশাল্লাহ খেয়াল রাখবো। সবাইকে ধন্যবাদ।